আজ তোমাদের জন্য কিন্তু গয়নার মেলা নিয়ে এসেছে, আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে, চকার রয়েছে, চাটাই হার রয়েছে, সব মিলিয়ে একেবারে মেলা বলে। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে। যাও ঝটপটকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বুকিং করে নাও। তো চলো ঝটপট করে ভিডিওটা শুরু করি। প্রথমে তোমাদের দেখাচ্ছি লাল রঙের চোকার, ক্রিস্টাল চোকার। তো এটার দাম কিন্তু মোটামুটি সাত থেকে আট হাজারের মধ্যে পেয়ে যাবে। আর এটা তিন পিসের কিন্তু কাজ করা রয়েছে, অসাধারণ রয়েছে। এরপরে চলে আসলাম সোজা পালহারের উপর, যেটার ওয়েট কিন্তু মোটামুটি দুই গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের মতো পড়বে। প্রাইস কিন্তু আঠেরো হাজার টাকার মধ্যে পড়বে। আবার দেখো এই চকারটা নিচে কিন্তু লাটকানো রয়েছে। তারপর চলে আসি সোজা চাটাই হারের উপর, ক্রিস্টাল চাটাই হারের উপর, যেগুলোর কিন্তু প্রাইস মোটামুটি দশ থেকে বারো হাজারের মধ্যে পেতে পারো। আর এখানে বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, যে কালারটা তোমাদের পছন্দ সেই কালারটা তোমরা গিয়ে পারচেস করতে পারো। খুব সুন্দর লাগে এই চাটাই হাই চাটাই হাইগুলো, যেগুলো আজকে বর্তমানে খুবই ট্রেন্ডিং চলছে। তারপর চলে আসলাম আরেকটা সুন্দর হারের উপর, যেটা পালের উপর। এটার ওয়েট মোটামুটি এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মতো পড়বে। প্রাইস কিন্তু বারো থেকে তেরো হাজার পড়বে। আর খুবই সুন্দর ডিজাইন। তারপরে সোজা চলে গেলাম সীতাহারের উপর, যেগুলোর উপর কিন্তু আবার লাভ শেপের কাজ করা বা পান শেপের কাজ করা রয়েছে, যেগুলোর ওয়েট কিন্তু মোটামুটি এক গ্রাম দুশো থেকে এক গ্রাম দুশো কুড়ির মধ্যেও কিন্তু তোমরা পেতে পারো। আর এটার কিন্তু প্রাইস মোটামুটি বারো থেকে তেরো হাজার পড়বে সীতাহারগুলো। তোমাদের যেটা পছন্দ ডেফিনেটলি বুকিং করো, কারণ এটা কিন্তু ভাইরাল চলছে এবং প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে। তো সীতাহারগুলো পছন্দ হলে অবশ্যই বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। এরপরে চলে যাব সোজা একটা চকারে। সিম্পল একটা চকার রয়েছে, যেটার ওয়েট মোটামুটি এক গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের মতো রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইনে রয়েছে, অসাধারণ রয়েছে। আবার মাঝখানে আবার ছোটো ছোটো পাপড়ির উপর কাজ করা রয়েছে। আর তারপরে চলে আসবো নোয়া বাঁধানোর উপর, যে নোয়া বাঁধানোগুলো ওয়েট মোটামুটি এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম থেকে শুরু করে এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মতো পড়বে। প্রাইস কিন্তু চোদ্দো থেকে পনেরো হাজার পড়বে। তারপর চলে যাই একেবারে সিম্পল শাঁখা বাঁধানোর উপর, যেটা লাভ শেপে রয়েছে, আবার বিভিন্ন শেপেও রয়েছে, সুন্দর ডিজাইনে রয়েছে। এগুলোর কিন্তু মোটামুটি ওয়েট আসবে দুই গ্রাম ছশো ষাট মিলিগ্রামের মতো। প্রাইস কিন্তু কুড়ি হাজার টাকার মধ্যে পড়বে। এবং তারপরে চলে যাব সোজা কানওয়ালার ডিজাইন, যেটা খুব ভাইরাল চলছে। তো এই ধরনের কানওয়ালা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যেতে পারো আঠাশ থেকে তিরিশ হাজারের মধ্যে। খুব সুন্দর সুন্দর রয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে শেয়ার করলে তোমরা কিন্তু পেয়ে যাবে দুশো টাকার অফ। তো এই জিনিসটা মিস করো না, চটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করে দাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।